Hello guys, welcome back to our channel. চলে এসেছি আবারও আজকে একটি makeup ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একদম অন্যরকম হতে চলেছে। মেয়ের অনেক দিনের ইচ্ছে ছিল আমাকে সাজাবে, তো makeup এর কিছু জিনিস নিয়ে চলে এসেছি। তোমরা দেখো, ব্লগটা শুরু করা যাক।
আজকে আমি মামাকে সাজাবোর জন্য কি কি makeup নিয়েছি ওইটা দেখাবো তোমাদেরকে। চলো দেখানো যাক। প্রথমে নিয়ে নিয়েছি আইশ্যাডো প্যালেট। এটা আমরা ব্লাশারের জন্য একটা প্যালেট নিয়েছি। এটা কথা ফাউন্ডেশন আর প্রাইমার আছে, আর আছে হাইলাইটার, আর আছে মাস্কারা। এখানে মামা যে ক্রিমটা মাখে, এই দেখো নাইট ক্রিম, আর এটা হলো পাউডার। মামাদের কিন্তু এই নাইট ক্রিমটা খুব ভালো, তোমরা চাইলে কিন্তু ইউজ করতে পারো। এটাকে কি যেন নাম আমি তো ভুলেই গিয়েছি। ও এটাকে আন্দিকে ফান্ডে বলে। আর নিয়েছি লিপস্টিক, আইলাইনার, কাজল। এই দেখো আমরা কি নিয়ে চলে এসেছি, দেখো তুলি।
আমার মেয়ে কিন্তু আমাকে সাজাতে শুরু করে দিয়েছে। ওই কতটা কি পেরেছে, কেমন সাজিয়েছে অবশ্যই কিন্তু দেখবে পুরোটা, একদম স্কিপ করবে না। আমার কিন্তু বেশ ভালো লেগেছে সাজানোটা। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। দেখো ও তো ছোট, ও যেরম পেরেছে আমাকে কিন্তু সেরকমই সাজিয়েছে। আমি আজকে ওকে বলে দিয়েছিলাম, দেখ মা, তুই যেরকম পারবি তুই আমাকে সেরমভাবেই সাজা, তোর মনের মতো করে। আমি আজকে তোকে কিচ্ছু বলবো না। কোনো কিছু অনুষ্ঠান হলো বা কিছু, আমরা কিন্তু নিজেরাই সাজি, কিন্তু ওদের এই যে ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলো যদি আমরা পূরণ করি না, নিজেদের মনটাও কিন্তু খুব ভালো লাগে। আর আমি যেন ভেবেছিলাম যে ছোটো বলে পারবে না সেভাবে, যতটা ভেবেছিলাম ততটাও না গো, কী মিষ্টি করে সাজিয়ে দিয়েছিল আমাকে, দেখলেই বুঝতে পারবে। তো দেখো পুরো ভিডিওটা একদম স্কিপ করবে না, কিন্তু দেখতে থাকো।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে পড়ে গেছি ইশকেতে, আছি বড় রিস্কেতে, খালি বিলি মিস করে যাই একটু যদি মিশত সে, রাগারাগি কম করে মনটা নরম করে এসএমএসে হলেও যদি বলতো আমায় সে, আসো না কেন বাসো না, ভালো লাগে না যে আমার, ও ক্ষতি কি বলো করেছি, বলো তোমাকে দু একবার। গভীর জলে জয় মা বলে বড্ড বেশি মনটা দেশি, জমে গেছিস কেতে ভালোই ইশকেতে রোজ রোজ মিস করে যাই একটু যদি মিশত সে, ভুল করে তাকালে চেনা চোখ বাঁকালে, দূরে দূরে থেকেও আমি থাকছি কাছে খুব। আসো না কেন বাসো না, ভালো লাগে না যে আমার। ও ক্ষতি কি বলো করেছি, বলো তোমাকে দু একবার। মানছে না গো মাসল দেখো, সবটা দেব অল্প নেব।
সাজিয়েছি, কেমন লাগছে বন্ধুরা? তোমরা যদি সাজতে চাও তাহলে কমেন্ট বক্সে লিখে দিও, আমি কিন্তু তোমাদের বাড়ি যে যে কিন্তু সাজাবো।
এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। টাটা।